অপরূপা চাঁদ কাজল কালো আছো ছড়িয়ে নিবিড়ে
প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো ঈদ মিলন মেলা দু হাজার পঁচিশ, যা অনুষ্ঠিত হয় আট হাজার আটশো গিলফোর্ড রোড, কলম্বিয়া, মেরিল্যান্ডে। প্রায় পাঁচশো পঞ্চাশের বেশি অতিথি উপস্থিত ছিলেন এই সন্ধ্যায়, যা পরিণত হয়েছিল এক উৎসব মুখর পরিবেশে এবং পারস্পরিক সম্প্রীতির এক অসাধারণ উদযাপনে। অনুষ্ঠানটি আয়োজন করেন দিন খালেদ এবং সুলতানা আজিম সাথী, যেখানে সহায়তা করেছে Bangla ইভেন্টস। মূল আকর্ষণ ছিল জনপ্রিয় ব্যান্ড Warfaze Babna Karim এবং উইনিং ব্যান্ডের Chondon Zaman আলীর দুর্দান্ত সঙ্গীত পরিবেশনা। এছাড়া স্থানীয় তরুণ তরুণীদের নৃত্য, আবৃত্তি, হারমোনিকা এবং গল্প বলার মাধ্যমে সমৃদ্ধ হয়েছিল সাংস্কৃতিক পরিবেশনা। টিকিটের গড় মূল্য ছিল প্রায় সতেরো ডলার, তবে শিশু ও বয়স্কদের জন্য প্রবেশ ছিল একেবারেই বিনামূল্যে, যেন এটি সত্যিকারের একটি পারিবারিক অনুষ্ঠান হয়ে ওঠে। অনুষ্ঠানের শেষ পর্বে এক আবেগময় বক্তব্যে আয়োজক দিন খালেদ উল্লেখ করেন, এ আয়োজন ছিল লাভের জন্য নয়, বরং কমিউনিটিকে কিছু ফিরিয়ে দেওয়ার জন্য একসঙ্গে বেড়ে ওঠার একটি প্রয়াস। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন ফয়সাল খান, মেহেদি হাসান, সঞ্জু শাহ এবং সংগঠন কমিউনিটি কম্প্যাশন USA ও ব্রেক the টাইডের প্রতি, যারা এই আয়োজন সফল করতে পাশে ছিলেন। দিন খালেদ বিশেষভাবে ধন্যবাদ জানান সুলতানা আজিম সাথীকে, যার নিরলস পরিকল্পনা ও পরিশ্রম ছাড়া এই আয়োজন সম্ভব হতো না।